নমস্কার, বাংলার মন থেকে বলছি sonmoy bandyopadhyay. বাঘিনী শেষ পর্যন্ত ধরা পড়ল বাঁকুড়ার রানীবাঁধ থানার অধীন গোসাইডিহি গ্রাম লাগোয়া জঙ্গল থেকে। শেষ পর্যন্ত অনেক দিনের পর কসরত করে বাংলার বাহিনী, বাংলার বাঘ ধরার বাহিনী, তারা শেষ পর্যন্ত তাকে আয়ত্তে আনলেন। ঘুমপাড়ানি গুলি দিয়ে তাকে আচ্ছন্ন করে শেষ পর্যন্ত বাঘকে বন্দি করা হলো। বাঘের করিডোরটাকে আসলে অনেক কসরত করে বাংলার বনাঞ্চলে যারা বন পাহারা দেন তারা অনেক দিন ধরে চেষ্টা করে শেষ পর্যন্ত করিডোরটাকে বন্ধ করে জালের মধ্যে ঘিরে ফেলেছিলেন সেই বাঘিনীকে, জিনাত যার নাম। কিন্তু এই bangla জাভেদ মুন্সিদের ঘিরতে পারে না, এ bangla আব্বাস আলীদের ঘিরতে পারে না, এ bangla মিনারুল শেখদের ঘিরতে পারে না। কেন, কিসের জন্য? এফিসিয়েন্সির অভাব না, কিছুতেই নয়। পরিষ্কারভাবে ইচ্ছের অভাব, নির্দেশের অভাব। কার নির্দেশ? নবান্নের যিনি মালকিন তার নির্দেশ। যার জন্য bangla এখন সেফ করিডোর জঙ্গিদের। আপনার পাশের ঘরে জাভেদ মুন্সি বসে থাকবে, পাশের ঘরে আব্বাস আলী বসে থাকবে, পেছনের ঘরে মিনারুল শেখ বসে থাকবে, আপনি জানতেই পারবেন না। আপনার বাড়ির পাশে একটা খারিজি মাদ্রাসা চালাবেন আব্বাস আলী, আপনি জানতেই পারবেন না। অসম পুলিশ আসবে, এসটিএফকে সঙ্গে নিয়ে যাবে, তারপর তাকে ধরবে। কাশ্মীর পুলিশ আসবে, তারপর ওই শৌকত ডেরায় গুলশান মল্লিক, গুলশান হাউস থেকে শেষ পর্যন্ত ধরা পড়বেন সেই জাভেদ মুন্সি, যিনি কাসাব যেখান থেকে ট্রেনিং নিয়েছেন সেইখান থেকে ট্রেনিং নিয়ে এসছেন এই বাংলাতে স্লিপার সেলগুলোকে তৈরি করার জন্য। আমি ঠিক এই আবহে দাঁড়িয়ে আজকে যখন এই প্রতিবেদন আপনাদের জন্য তৈরি করছি, তখনই আমাদের কাছে খবর এলো সুদূর দিল্লি থেকে। ভাবতে পারেন, এই ইংলিশ বাজার বা মালদহ অঞ্চলের কোনো একজন যুবককে শেষ পর্যন্ত দিল্লি পুলিশের স্পেশাল সেল ধরেছে, জাল নোটের কারবারি, অর্থাৎ ওপার bangla থেকে এপার বাংলায় সেই জাল নোট সাপ্লাই হতো এবং লাইভ লোকেশন দিয়ে দেওয়া হতো। সেইখানে এসে কাঁটাতারের ওপার থেকে সেই জাল নোট ছাপিয়ে এপাশে ফেলে দেওয়া হতো, তারা নিয়ে আসতেন। বাংলার পুলিশ ধরতে পারলো না, রাজীব কুমারের পুলিশ ধরতে পারলো না। ধরবে কি করে? ইন্টেনশনটাই তো পরিষ্কার। জেহাদি রাজ্য, জেহাদিদের স্বর্গরাজ্য এই bangla, পরিষ্কার তো, ইন্টেনশন তো পরিষ্কার। এ রাজ্যে তো এদের নিয়েই, এদের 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 পৃষ্ঠপোষকতাতেই তো এ রাজ্যের শাসন ব্যবস্থাটা গড়ে তুলেছেন মমতা বন্দ্যোপাধ্যায়। রাজীব কুমার ইনিয়ে বিনিয়ে বলছেন পাসপোর্ট ভেরিফিকেশনে রাজ্য পুলিশের কোনো ভূমিকা নেই। আহারে, থানাগুলোতে ডাকতো কেন তাহলে পুলিশ ভেরিফিকেশনের জন্য? থানাগুলোতে হাত পেতে টাকা নিত কেন? রাজীব কুমার বলবেন না, বলার ক্ষমতাটাই তো নেই। মিথ্যা কথা বলার ক্ষমতা আছে। আমরা গতকাল বলেছিলাম না যে মনোজ ভার্মাকে প্রেসের সামনে নিয়ে এসেছেন, রাজীব কুমারকে আড়ালে রেখেছেন। আজকে সংবাদ মাধ্যমে যখন বেরিয়েছে যে পশ্চিমবঙ্গকে সেফ করিডোর করে দেওয়া হয়েছে, বারবার গোয়েন্দা রিপোর্ট আসছে যে পশ্চিমবঙ্গটাকে একদম সেফ করিডোর করে রাখা হয়েছে, তখন রাজীব কুমারকে আবার প্রেসের সামনে নিয়ে এসে বলানো হলো যে পাসপোর্ট ভেরিফিকেশনের ব্যাপারে রাজ্য পুলিশের কোনো ক্ষমতাই ছিল না। আমরা জানলাম তাহলে থানাগুলোতে ডেকে পাঠাতেন কেন? ভোটার কার্ড দেখতে চাইতেন কেন? আধার কার্ড দেখতে চাইতেন কেন? প্যান কার্ড দেখতে চাইতেন কেন? পূর্বপুরুষের সমস্ত ঠিকানার কাগজপত্র দেখতে চাইতেন কেন? বলবেন রাজীব কুমার? যদি ক্ষমতা থাকে, সততা থাকে, অনেস্টি থাকে, বেসিক অনেস্টি থাকে, তাহলে বাংলার মানুষকে দাঁড়িয়ে বলুন, অন্তত এই জবাবটা দিন যে থানাগুলোতে হাত পেরে 2000, 3000, 5000 টাকা নিতেন কিসের জন্য, কি ভেরিফিকেশনের জন্য নিতেন? মুখ দেখার জন্য নিয়ে যেতেন? ক্ষমতা নেই, ক্ষমতা নেই। সারদার নথি সরানো রাজীব কুমার আপনার ক্ষমতাটাই নেই। মমতা বন্দ্যোপাধ্যায় বলেছেন, আপনি প্রেস কনফারেন্স করেছেন, কিন্তু বাংলার মানুষ জানে যে পাসপোর্ট ভেরিফিকেশন এন্টায়ার প্রসেসিংয়ের মধ্যে রাজ্য পুলিশের বিভিন্ন বাহিনী যুক্ত। ছেড়ে দিন ওসব কথা। এই যে গতকাল আপনাদের বলছিলাম পর্ণশ্রী বোধহয় হরিদেবপুর, সেখানে জাল পাসপোর্ট তৈরির অফিস খুলে বসে থাকা হয়েছিল। পর্ণশ্রী, হরিদেবপুর, এইসব অঞ্চলগুলো, হরিদেবপুর না কি কোন জায়গাটা আমার ঠিক লোকেশনটা মনে পড়ছে না। আমি বলছি যে থানাগুলো, সে থানাগুলো বিনীত গোয়েলের পুলিশের আন্ডারে ছিল না, মনোজ ভার্মার পুলিশের আন্ডারে নেই, কলকাতা পুলিশের আন্ডারে নেই, স্কটল্যান্ড ইয়ার্ডের সঙ্গে যে পুলিশের তুলনা করে সেই পুলিশের বাহিনীর আন্ডারে নেই। তাহলে সে করে জাল পাসপোর্ট বসেছিল। ভবানী গোয়েন্দারা কি করছিলেন? শুধু অর্জুন সিংয়ের পেছনে লাগা, শুধু শুভেন্দু অধিকারীর পেছনে লাগা, শুধু শেখ শাহজাহানকে পাহারা দেওয়ার জন্য? ছ্যাবলামি আর লিমিটলেস রসিকতা করার একটা লেভেল পর্যন্ত থাকা উচিত। ভবানী ভবনের গোয়েন্দাদের দিয়ে কি করিয়েছেন দিনের পর দিন? আজকে রাজীব কুমারকে জবাব দিতে হবে। You have to reply. ইনিবি নিয়ে প্রেস কনফারেন্স করে নিজেকে সাধু সাজানোর চেষ্টা করছেন না? শুধু সংবাদ মাধ্যমে বেরিয়েছে, শুধু কলকাতায় শুধু ওই কোনো এক সমরেশের থ্রু দিয়ে 3000-এর ওপর ফলস পাসপোর্ট হয়েছে। কাদের? আমার আপনার নয়। পরিষ্কারভাবে একদম জঙ্গি বা কিম অবৈধভাবে যারা কাজ কারবার করে তাদের জন্য। আমার আপনার তো voter card, Aadhaar card, PAN card সব কিছু পাবে, কিন্তু যাদের নেই তাদের জন্য করেছেন। তারা অলরেডি 73 জনের মামলা চলছে। কলকাতা পুলিশকে যখন জিজ্ঞেস করেছেন পরিষ্কারভাবে, ওই আলিপুরের জজ সাহেব জিজ্ঞেস করেছেন যে ভেরিফিকেশনটা কে করেছিল, পিয়ন করেছিল? মানে কি বেইজ্জত বলুন তো কলকাতা পুলিশকে একদম কোর্টের মধ্যে দাঁড়িয়ে জিজ্ঞেস করছেন, সংবাদ মাধ্যম সেটা শুনছেন যে মহামান্য বিচারপতি বলছেন যে ভেরিফিকেশনটা কে করেছিল, পুলিশ করেনি, পিয়ন করেছিল। আজকে রাজীব কুমারকে দিয়ে সাফাই গাওয়াচ্ছেন। মানে নির্লজ্জতা সীমাহীন জায়গা না পৌঁছলে মানে কোন স্তরে পৌঁছেছেন এই রাজীব কুমার? এফিসিয়েন্ট অফিসার কিন্তু, তাকে দিয়ে মমতা বন্দ্যোপাধ্যায় এখন সাফাই গাওয়াচ্ছে, না না আমাদের কিছু করার নেই, আমরা তো কিছু করিনি, আমরা এবার থেকে ভালো করছি। এত দিন ধরে যে ওভার the years হাজার হাজার ফলস ফেক পাসপোর্ট কাদের হাতে চলে গেছেন? ওই জাভেদ মুর্শিদের হাতে চলে গেছেন, ওই আব্বাস আলীদের হাতে চলে গেছেন, ওই মিনারুল শেখদের হাতে চলে গেছে। আজকে এসে সাফাই গাইছেন কেন রাজীব কুমার? মুখটা বন্ধ করে মাথা নিচু করে বাংলার মানুষের কাছে ক্ষমা চান, that's the only remedy. কিন্তু আজকের দিনে দাঁড়িয়ে যখন রানীবাঁধের থানার অধীন গোসাইডিহি গ্রাম লাগোয়া বনাঞ্চলে যখন সেই জিনাত বাঘিনী শেষ পর্যন্ত আচ্ছন্ন হয়ে ওই ঘুমপাড়ানি গুলিতে আচ্ছন্ন হয়ে শেষ পর্যন্ত ধরা দিলেন, সেই সময় কিন্তু এই বাংলাকে এখনও ওই জঙ্গিদের কিন্তু করিডোর হিসেবেই ব্যবহৃত করে রাখা হচ্ছে, কাটছি নবান্নের মালকিন। আমি এই ঘটনাটা নিয়ে গিয়েছিলাম বর্ডার সিকিউরিটি ফোর্সের বর্ডার সিকিউরিটি মানে ব্রিগেডিয়ার, আর্মির ব্রিগেডিয়ার, প্রাক্তন ব্রিগেডিয়ার, যিনি এমনকি মানে আমি বলছি কাশ্মীরে পর্যন্ত কাজ করেছেন, সেই মানুষটি ব্রিগেডিয়ার দেবাশিস দাস। সেই মানুষটির কাছে গিয়েছিলাম পেছনে কাহিনীটা জানার জন্য, কারণ মিলিটারিদের থেকে বেশি পেছনে কাহিনী কেউ জানে না। আমি আজকে ব্রিগেডিয়ার দেবাশিস দাসের সঙ্গে বাংলার মনের হয়ে কথা বলেছি, প্রশ্নগুলো করেছিলাম, টুকরো টুকরো কাহিনী বলছেন যে কীভাবে অপারেশনসটা হচ্ছে, কীভাবে পাকিস্তান সুযোগটা নিচ্ছে, কীভাবে পশ্চিমবঙ্গকে একটা সেফ করিডোর হিসেবে ব্যবহার করা হচ্ছে। একটা পর্ব আজকে আপনাদের শোনাবো, আরও একটা পর্ব আছে সেটা অন্যদিন শোনাবো। কিন্তু ব্রিগেডিয়ার দাস মুখ খুলেছেন কিভাবে বাংলা সেফ করিডোর জঙ্গিদের কোন পথে কোন পদ্ধতিতে কিভাবে পাকিস্তান বাংলাদেশকে ইউজ করে এই পশ্চিমবঙ্গকে সেফ করিডোর হিসেবে ব্যবহার করছে। শুনুন সেই কাহিনী।
হ্যাঁ দেখুন, খালি আজকের থেকে না, কিন্তু সোজা সাপটা বলতে গেলে মানে আমি তো গত মানে 30-40 বছর ধরেই দেখছি যে এই বাংলাদেশ থেকে এপারে আসাটা খুব একটা কঠিন না। কখনো কখনো একটু ধরপাকড় বেড়ে যায়, ওরা খবর পেয়ে যায়, কিছু ফোরে আছে, কিছু বিএসএফ এর মানুষ আছে, কিছু লোকাল পুলিশের মানুষ আছে, এবং ঠিক পার হয়ে যায়। এবং এটা আপনি যদি একটু নিজে মাঠে নেমে লোকজনকে জিজ্ঞেস করেন, দেখবেন অনেকেরই আত্মীয় স্বজন কিছু অর্থের বিনিময়ে বা লুকিয়ে নৌকাওয়ালাকে পয়সা দিয়ে চলে যাচ্ছে মোটামুটি, এবং তারা মাঝে মাঝে বিয়ে থা অ্যাটেন্ড করে ফেরতও আসছে। এটা হয়। এটা এই জন্য যে এই বর্ডারটা পোরাস, নাম্বার ওয়ান পোরাস মানে কোনো দেয়াল বা সেরকম ফেন্স দেওয়া সব টেরেনে পসিবল না। যেমন কাশ্মীরে কিছু জায়গা আছে যেখানে ফেন্স দেওয়া পসিবল না, সিয়াচিন গ্লেশিয়ারে ফেন্স দেওয়া পসিবল না। তো সেইখানে কি হয়, কোনো মানুষ যদি একটু রিস্ক নেয়, সে একটু রাতের অন্ধকারে, বাজে ওয়েদারে, ঝড়ের দিন, একসাথে 100 জন আসলেও পাশাপাশি লোক দেখা যায় না, এত অন্ধকার। এবার সুন্দরবনে যেটা বলছেন, এই অঞ্চলগুলো আমি বিস্তৃতভাবে ঘুরেছি এবং অন্য কাজে, আমি একটা বই লেখার ব্যাপারে আর কি। তো তখন আমি দেখেছি যে কত সোজা কেউ যদি একটু চায় ওই পারে চলে যাওয়ার, তার জন্য কারো সাহায্যও লাগে না। মাঝি মাল্লা ধরে এই যারা কাঁকড়া মারা হয়, যারা মাছ ধরে তাদের, এবং যারা এই মিন ধরে, এদের সাথে একটু লায়াজন থাকলে তারা ঠিক ঘাত ঘোত দিয়ে নিয়ে যাবে, ছোট ছোট খাড়ি দিয়ে বার করে নেবে। এবং সেখানে বিএসএফ এর যদি আরও মানে 10 গুণও বাড়িয়ে দেন, জায়গাটা এমন মানে মানে আপনাকে কি বলবো যে সম্ভব না যে প্রত্যেকটা জায়গায় 24 ঘন্টা লোক তাকিয়ে থাকবে, কারণ স্ট্রেন হয়। আমরা তো বর্ডার গার্ড দিই, আমি জানি স্ট্রেন কত হয় একটা লোকের, কতক্ষণ তাকিয়ে থাকতে পারে সে একটা দিকে যে কেউ আসছে কিনা, এবং ওরা সেই সুযোগ সুবিধাগুলো বুঝেই নেয়। বাট সেটাই একমাত্র কথা না, আরেকটা কথা হচ্ছে একটা ইকোনমিক ব্যাপার আছে যে দুই দিকেই গাইড থাকে যারা পয়সা দিয়ে পারাপার করায়। এবার তাদের আবার কারো কারোর সাথে দেখুন, যারা বিএসএফ, যারা অন্যান্য যারা কম্প্রোমাইজ করে তাদের দেশের প্রতি, তারা কিন্তু এমন না যে আমরা ফোর্সকে তো আনি মঙ্গল গ্রহের থেকে না, ফোর্সকে আমরা আনি ভারতবর্ষের মানুষের থেকে। তো কিছু করাপ্ট মানুষ সব অর্গানাইজেশনে থাকে, কিন্তু ম্যাক্সিমাম বিএসএফ এর মানুষরা প্রাণপ্রাত পরিশ্রম করে তাদের ডিউটিটা করে অনেক বাড়ির থেকে দূরে থেকে। কিন্তু তাও দু একজন করাপ্ট হয় যারা হয়তো কিছু কিছু মানুষকে পার করিয়ে দেয় অর্থের বিনিময়ে। আমি একদম যে জিরো সেটা বলতে পারবো না। এবার কি হচ্ছে যে যখনই এই কথাগুলো হতে একটা রাজনীতি হচ্ছে, একদল বলছে ওই জমি দেয়নি তাহলে ফেন্স হয়নি, কিন্তু না, 100% ফেন্স থাকলেও কাট করা যায়। আমি নিজে দেখেছি ফেন্সকে ওয়্যার কাটার দিয়ে কেটে কম্বল বিছিয়ে তার উপর দিয়ে বেরিয়ে গেছে যাতে গায়ে কোনো কাটা না ফোটে, এবং বেরিয়ে গেছে। পরের দিন আমরা দেখেছি। আমরা ফেন্স ইউজ করি, ফেন্সের সাথে ইলেকট্রিক লাইট থাকে, সেন্সার থাকে। আমাদের ডিফেন্সের এরিয়া যেগুলো মানে অন্যান্য বর্ডারে আর কি, এই বর্ডারটা তো পিসফুল বর্ডার ছিল এতদিন, সেখানে লোরস বলে একটা ইকুইপমেন্ট হয় আর কি, যেটাতে আমরা সিগন্যাল দিই, ঘরে বসে টিভিতে দেখতে পাই, একটা পাখি উড়ে গেলেও দেখতে পাই রাত্রে। তো সেইগুলো করার পরেও লোকে বেরিয়ে যায়। আমরা পরে সকালবেলায় বরফের মধ্যে পায়ের ছাপ দেখে বুঝতে পারি যে লোক বেরিয়ে গেছে। তো এইটা হয়। এবার কি হয়, খালি বেরিয়ে গেলেই হবে না, বেরিয়ে যাওয়ার পরে সে যাবেটা কোথায়? সে তো তখন ভেতরে ঢুকে পড়েছে, সে একটা দুটো রাত হয়তো আশেপাশে গ্রামে কাটাবে। সেখানে কিছু লোক থাকে, আমাদের বাসায় ডিফেন্সের ভাষায় তাদের বলি OGW বা ওভারগ্রাউন্ড ওয়ার্কার্স। এই লোকগুলো কি করে, তাদের খাবার দেয়, তাদের জল দেয়। এটা সারা ভারতবর্ষে যেখানে যেখানে এই আতঙ্কবাদীর সমস্যা আছে সেখানকার কথা বলছি, ইনক্লুডিং মানে আমি এখনকার ওয়েস্ট বেঙ্গলের সিচুয়েশন। এবার এরা সিম কার্ড এনে দেয়, এবং আমাদের সিম কার্ড বাংলাদেশে চলে বেশ কিছু কিলোমিটার, বাংলাদেশের সিম কার্ডও এখানে চলে বেশ কিছু কিলোমিটার, ফলে তাদের কাজটা হয়ে যায়। তারপরে তারা চলে আসে ভেতর দিকে নাশকতা ঘটাতে বা অন্যান্য লিডারদের সাথে মিটিং করতে। এই রাস্তায় তারা বাস করে আসে, ট্রেনে করে আসে, এবং এটা তো সম্ভবই না যে প্রত্যেকটা লোককে চেক করতে পারা যাবে, 10 কোটি পপুলেশন। সেই অ্যাডভান্টেজটা তারা নেয়, এবং এদের কিছু মানুষ থাকে যারা এদের হেল্প করে, এবং এই মানুষগুলো যদি ধরা পড়ে যায় তাদের ওপর সেরকম একটা অ্যাকশন হয় না, কারণ আমাদের দেশের নিয়ম এত ডেমোক্রেসিতে পারমিসিভ যে আমাদের, আপনি তো দেখেছেন যে প্রাইম মিনিস্টারকে গুলি মেরেছে, সে বলেছে মেরেছি, প্রাইম মিনিস্টার মারা গেছে, তারপরে কতদিন লাগে, তারপরে কাসাবকে আমাদেরকে ফাঁসি দিতে কতদিন লাগলো সময় আর কি। তো ফলে কি হয়, ডেমোক্রেসির এই যে অসুবিধাগুলো, এইগুলো যেসব মৌলবাদী দেশে ডেমোক্রেসিটা কম, তারা কমপ্লিট অ্যাডভান্টেজ নেয় এইটার, এবং অ্যাডভান্টেজ নিয়ে তারা উকিল দিয়ে সব দিয়ে এমন ঠিক করে যে যারা সাপোর্ট দিচ্ছে তাদের খুব একটা কিছু হয় না, তারা আবার সাপোর্ট দিতে থাকে 2-4 দিন পরে। তো এইটা হচ্ছে সামগ্রিক পিকচার। এবার আসি west bengal। ওয়েস্ট বেঙ্গলে কি হচ্ছে এখন, আগে আসতো স্মাগলার, আগে আসতো কাজের লোক, আগে আসতো যারা মেনিয়াল কাজ করবে লেবার, তারা এখানে এসে একটু ভোটার I card করে একটু ড্রাইভিং শিখে ড্রাইভিং লাইসেন্স নিয়ে একটু সেটিং হয়ে যেত, একটা পপুলেশনের সাথে অ্যাবজর্ব হয়ে যেত, যাতে কি তারা দুটো খেয়ে বেঁচে থাকতে পারে, কারণ বাংলাদেশে আমাদের থেকে ইকোনমিক কন্ডিশন খারাপ, যেমন আমেরিকার আর মেক্সিকোর হয় সেরকম আর কি, যে কোনো একটা বড় দেশ ও ছোট দেশকে টানে। এখন যেটা হচ্ছে, মৌলবাদীরা ঢুকছে এবং আইএসআই পুরোপুরি যে প্রক্সি ওয়ারটা জেএনকেতে ছিল, যেহেতু জেএনকে ইউনিয়ন টেরিটরি হয়ে গেছে, তারা আর এখানে দাঁত খুব একটা কামড় দিতে পারছে না। এবার কি হচ্ছে যে এখন আইএসআই এর এই যে প্রতিশোধ নেবার স্পৃহা, ৭১-এর অপমানের যে ছবিটা আপনারা দেখেন যে ওদের একজন জেনারেল সারেন্ডার করছে হাজার হাজার পাকিস্তান সৈন্যদের সাথে, তার অপমানের জন্য পাকিস্তান আর্মি অফিসারদের আমি অনেক দেখা করেছি জীবনে এবং বাংলাদেশের আর্মি অফিসারদের অনেক মিটিং করেছি, তাদের পাকিস্তানের মধ্যে দেখতে পারি একটা ওই অপমানটার বদলার একটা চোখে তাদের থাকে। তো তারা এখন এটা বাংলাদেশকে ব্যবহার করছে যে কোনো রকমভাবে যদি ইন্ডিয়াকে মানে আমাদের ভারতকে আর কি সাজা দেওয়া যায়, তো ওই প্রক্সি ওয়ারটাকে তারা এই দিকে আনছে। এবার পাকিস্তান এটাতে খুব অভিজ্ঞ, এরা পেছন থেকে কলকাঠি নাড়ছে এবং প্রক্সি ওয়ারে যে সিস্টেমটা হয় যে কিছু লোক আসবে, তারা এসে এখানে একটা বেস সেট আপ করবে, এদের কমান্ড কন্ট্রোল মডিউল থাকে, সেটা আল কায়দা বলুন, আইসিএস বলুন, হুজি বলুন, এগুলো জাস্ট নাম, বাট প্রসিডিওরটা সেম। তারপরে একজন আইডি এক্সপার্ট ঢুকবে, সে এসে একটা ব্লাস্ট ঘটাবে এবং তারপরে সে যত দ্রুত পারে এখান থেকে বেরিয়ে যাবে, পাসপোর্ট দিয়ে বেরিয়ে যাবে বা নৌকা দিয়ে বেরিয়ে যাবে।